আচ্ছা, বাংলাটা কি মমতা ব্যানার্জির বাবাগলি সম্পত্তি? বাংলাটা কি মমতা মমতা ব্যানার্জির বাবাগলি সম্পত্তি? উনি ক্ষমতায় রয়েছে বলে যা খুশি তাই করবে? হিজাব পরে পরীক্ষা দিতে গেছে বলে তাকে বাধা দেওয়া হচ্ছে যে পরীক্ষা দিতে হলে হিজাব খুলে পরীক্ষা দিতে হবে। আবার হিজাব পরা মহিলা দেখে সেখানে ধর্মীয় স্লোগান, কী স্লোগান? জয় শ্রীরাম। ওদের জয় শ্রীরাম কোনো হিজাব পরা দেখলে, মসজিদ দেখলে, মাদ্রাসা দেখলে সেখানে ওদের জয় শ্রীরাম বার হয়ে যায়, এর আগে বার হবে না ওদের জয় শ্রীরাম। আমি বলতে চাই, এই বাংলাটা কি মমতা ব্যানার্জির বাবাকে সম্পত্তি? যা খুশি তাই করবে? আজ ক্ষমতায় রয়েছে বলে কি যা খুশি তাই করবে? এটা কোনো উত্তরপ্রদেশের ভিডিও না দর্শক, এটা ঘটেছে আমাদের পশ্চিমবাংলায়। হিজাব দেখে, হিজাব পরা একজন মহিলা পরীক্ষা দিতে গেছে, তাকে বলা হচ্ছে যে হিজাব খুলে পরীক্ষা দিতে হবে, না হলে পরীক্ষা দিতে দেব না, তাকে বাধা দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে ভিডিওটি আমি দেখাচ্ছি যে হিজাব খুলে পরীক্ষা দিতে হবে, না হলে পরীক্ষা দিতে দেব না।
से कि मुझे एक्स्ट्रा टाइम नहीं मिला, कुछ भी नहीं। इनफैक्ट मुझे तो एग्ज़ाम अपेयर करने भी नहीं दे रहे थे वो लोग। उन्होंने सीधे मुझे बोला गेट आउट। भाई क्यों, हम क्यों मैं जाऊं? और अगर आप सही हो, मैं गलत हूँ, तो मुझे प्रूफ दो, प्रूफ दिखाओ। आपके पास तो कोई प्रूफ नहीं था। प्लीज़ इस वीडियो को वायरल कर दीजिए। Thank you.
মানে এখানে বোঝা যাচ্ছে মুসলমানদের কত হেনস্থা করা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় মুসলমানদেরকে কত অত্যাচার করা হচ্ছে আমরা এবার বুঝতে পারছি। এখনও যারা অন্ধর মতন এই জালিম সরকারকে সাপোর্ট করছো, আমি তাদেরকে বলতে চাই, এখনও সময় আছে, সঠিক লাইনে এসো, সঠিক লাইনে এসো। আমাদের উত্তর উত্তরপ্রদেশে যে যে ঘটনাটা ঘটতো এখন ঘটছে আমাদের পশ্চিমবাংলায়, এখন ঘটছে আমাদের পশ্চিমবাংলায়। হিজাব পরে পরীক্ষা দেওয়া যাবে না, হিজাব খুলে পরীক্ষা দিতে হবে। আজ ক্ষমতায় রয়েছে বলে মমতা ব্যানার্জি যা খুশি তাই করছে। পনেরো জন মিলে তিনজন মুসলমানকে গণহত্যা করলো। ট্রেনের মধ্যেও ট্রেনের মধ্যে দেখলাম টুপি দাড়ি দেখে সে মুসলমান ছেলেটিকে বেধড়ক মারধর করলো।
আপনারা কি দেখতে পাচ্ছেন না? এই বাংলার মুসলমানদের আমি বলছি, আপনারা কি দেখতে পাচ্ছেন না? অন্ধর মতন তো ওই জালিম সরকারকে সাপোর্ট করছেন। এখনও সময় আছেন, জেগে ওঠো মুসলমান, এখনও জেগে ওঠো, একটু বোঝো, একটু বোঝার চেষ্টা করো যে এ সরকার আমাদের আমাদের জন্য নয়, এ সরকার আমাদের জন্য নয়। দীঘায় কোটি কোটি টাকা দিয়ে মন্দির তৈরি করে দিল, কই আমাদের জন্য কি করলো? যাকে অন্ধর মতন তোমরা ভালোবাসো, যাকে পাগলের মতন তোমরা ভালোবাসো, সে মুসলমানদের জন্য কি করেছে? মুসলমানদের জন্য কি করেছে? জবাব আছে আপনাদের কাছে? পুজো আসলে হাজার হাজার টাকা দেয়, পঞ্চাশ হাজার না আশি হাজার এরকম দেয়, এক এক জায়গায় পুজোই, হর পুজোয় পুজোয় আশি হাজার টাকা করে না এরকম দেয়, আমি যতটা জানি। ওই আমরা তো দেখলাম না যে আমাদের কোনো ঈদ আসলে, আমাদের ঈদ আসলে কিছু টাকা দিতে। এ সরকার আমাদের জন্য নয়, এখনও বোঝার চেষ্টা করো, এখনও সময় আছে, বোঝার চেষ্টা করো তোমরা। আমি আমার বাংলার মুসলমানকে জাগাতে চাইছি, এখনও সময় রয়েছে, বোঝার চেষ্টা করো। এ সরকার আমাদের জন্য নয়, এ সরকার শুধু মুসলমানদের ভোট নেওয়ার জন্য, এ সরকার শুধু মুসলমানদের ভোট নেওয়ার জন্য, মুসলমানদের পাশে থাকার জন্য নয় এই সরকার। হয়তো আমার কথা অনেকেরই জ্বলতে পারে, অনেকের গা জ্বলতে পারে, কিন্তু গা জ্বললে আমার কিছু করার নেই, কেননা যেটা সত্য আমি সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। যেটা সত্য সেই সত্য কথাটা কথাটা আমি তুলে ধরছি আপনাদের সামনে। যদি কারো গা কারো গা জ্বলে এতে আমার কিছু করার নেই, কেননা আমি যতটা জানি এ সরকার মুসলমানদের জন্য নয়।